ডিবি হারুনের সাথে তার একটা সখ্যতা ছিল, ওনার সাথে একটা ছবিও আছে কোলাকুলি করার। কেউ কেউ বলেন যে পাঁচই অগাস্টের পরে উনি আমেরিকা গিয়েছিলেন, তো উনি এটা নিয়ে একটা বক্তব্য দিয়েছেন আমার বিরুদ্ধে। বলছেন ডিবি হারুনকেই উনি চেনেন না, ডিবি হারুন ক্যান্টনমেন্টে ছিল, সেখান থেকেই চলে গেছে। তো উনি কেমনে জানলেন ক্যান্টনমেন্টে ছিল? উনি যদি চিনে নেন, চিনবেন না, আমি আপনাকে চিনি না, কিন্তু আপনি কোথায় ছিলেন এটা আমি জানি, এখান থেকে আপনি কোথায় গেলেন এই বিষয়গুলো ওনার বক্তব্যে আমি দেখছি, ওনার মিটিংয়ের মধ্যে এগুলো বলছে। এবং আমি এইগুলো বলাতে উনি খুব ফিউরিয়াস হয়ে গেছেন। একজন বয়স্ক রাজনীতিবিদ হিসাবে উনি যেভাবে আমাকে তাচ্ছিল্য করে গালিগালাজ করেছেন, এমনও বলছেন মানে গালিগালাজটা আমার উপরে থাকলেও ভালো ছিল, আমার মা বাবাকে কেন্দ্র করেও কথা বলছেন, বাটপারের বাচ্চা, চোরের বাচ্চা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং বলছে যে দুর্নীতির দায়ে আমার চাকরি গিয়েছিল, আমরা তো এই ধরনের, এবং এই জন্যই আমার চাকরি হারিয়েছে, কিন্তু আমি তো নর্মাল রিটায়ারমেন্টে গেছি, তো আমি তো ওএসডি ছিলাম। এটা সারা প্রশাসনে যারা সারা বাংলাদেশে জানে, বিএনপি জানে। এবং এই জিনিসটা আমরা আশা করি নাই যে আমার মা বাবাকে তুলে উনি গালিগালাজ করবেন, এটা আমাদের প্রত্যাশার বাইরে।